করিমগঞ্জে যেই নির্বাচন করবে, আমি ধানের শীষে একটা ভোট।
Kishoreganj এর করিমগঞ্জে ফ্রি মেডিকেল ক্যাম্প ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার বিকেলে করিমগঞ্জের ব্যাপারীপাড়া মোড়ে অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা যুবদল। আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kishoreganj জেলা বিএনপির সাবেক সহসভাপতি, করিমগঞ্জ তাড়াইল আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা। মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন করিমগঞ্জ পৌর বিএনপির সভাপতি আশরাফ হোসেন পাভেল। এছাড়াও উপস্থিত ছিলেন করিমগঞ্জ উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আজিজুর রহমান ভূঁইয়া ও যুবদলের সদস্য সচিব শিহাব উদ্দিন হানিফ সহ আরও অনেকে।
এই Bangladesh টাকে ভঙ্গুর রাজনীতি থেকে ভঙ্গুর অর্থনীতিকে নতুন করে ঢেলে সাজানোর যে কর্মসূচিগুলো ঘোষণা করেছেন, এর মধ্যে একত্রিশ দফা কর্মসূচির একটি হচ্ছে মৌলিক চাহিদার একটি খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান। এর মধ্যে চিকিৎসা আমাদের অন্যতম।